বিসমিল্লা রহমান রহিম আসসালামু আলাইকুম ওরাহমান আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজ আমি উপস্থিত হয়েছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আজ আমি আপনাদেরকে শিখিয়ে দেব খানকুনি পাতা ব্যবহার করে গ্যাস্ট্রিক আলসার কোষ্ঠকাঠিন্য সহ পেটের যাবতীয় সমস্যা নিরাময় করার সঠিক পদ্ধতি তো দর্শক খানকুনি পাতার সঠিক ব্যবহার জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন তো দর্শক আমার চ্যানেলটি আজ যারা প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে বেল আইকনে ক্লিক করুন ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন কেননা আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে অনেকেই তো চলুন জেনে নেওয়া যাক পেটের কোন রোগের জন্য কিভাবে থানকুনি পাতা খাবেন প্রথমেই জেনে নেওয়া যাক গ্যাস্ট্রিক আলসার নিরাময়ের জন্য থানকুনি পাতার ব্যবহার তো আমাদের দৈনন্দিন অনিয়মিত খাওয়া দাওয়া ও চলাফেরার কারণে পেটে সৃষ্টি হয় অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিকের সমস্যাকে ছোট বলে অবহেলা করা মোটে উচিত নয় কেননা আজকের ছোট এসিরিটি ভবিষ্যতে হতে পারে মারাত্মক ঝুঁকি সুতরাং আমাদের দৈনন্দিন জীবনের খাদ্য অভ্যাস পরিবর্তন করে নিয়মিত দুই চা চামচ থানকুনির পাতার রস এক গ্লাস দুধের সাথে পরিমাণ মতো মিশ্রি মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে এক কাপ পরিমাণ খেয়ে ফেলুন দেখবেন এক সপ্তাহের মধ্যে আপনার পেটের গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি সেরে যাবে দুই যাদের হজমের দুর্বলতা রয়েছে তাদের হজম ক্ষমতা বৃদ্ধি করার জন্য একাধিক গবেষণে দেখা গেছে থানকুনি পাতা পাকস্থলিতে এনজাইম সিক্রেশনের সাহায্য করে ফলে হজম প্রক্রিয়ায় উন্নতি ঘটে পেটের গ্যাস অম্বল ও বদহজমের মতো সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় তৃতীয়ত পেট ফাঁপা বদহজম আইবিএস ও আমাশয় রোগীদের ক্ষেত্রে খানকুনি পাতা অ্যান্টিমিবা হিস্টোলাইটিকা বা সিগেলা নামক ব্যাকটেরিয়া পরিপাকতন্ত্রে সংক্রামিত ঘটায় ফলে পেটে ব্যথা হয় পেট কামড়ানি সহ শ্লেষাযুক্ত ও আমযুক্ত পায়খানা হতে থাকে এই ক্ষেত্রে নিয়মিত খালি পেটে দুই চা চামচ থানকুনি পাতার রস খেলে বিশেষ উপকার পাওয়া যায় সর্বোপরি পেটের যে কোনো সমস্যা দূর করতে থানকুনি পাতার ব্যবহার সামান্য পরিমাণ আমের পাতা সাথে একটি আনারসের পাতা একটু কাঁচা হলুদের রস এবং দুই চা চামচ থানকুনির পাতার রস ভালো করে একত্রিত মিশিয়ে নিয়মিত খেলে সামান্য কিছুদিনের মধ্যেই পেটের যে কোনো সমস্যা নিরাময় হবে ইনশাল্লাহ সেই সাথে কৃমির উপদ্রব কমে যাবে তো দর্শক এই ছিল আজকের পেটের যাবতীয় রোগের জন্য থানকুনি পাতার ব্যবহার তো অনেকেই কমেন্ট করে অনুরোধ করেছেন থানকুনি পাতার পাশাপাশি একটি ওষুধের নাম বলে দিন যেই ওষুধ সেবনে আমরা উপকার পেতে পারি তো দর্শক আমার দীর্ঘদিনের চিকিৎসা পেশা বাস্তব অভিজ্ঞতা থেকে সম্পূর্ণ প্রাকৃতিক এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি ঔষধের নাম বলে দিচ্ছি সফুক আওলা প্লাস এটি ছোটো বড় পুরুষ মহিলা সবাই খেতে পারবেন এক চা চামচ সফুক আওলা প্লাস এক গ্লাস ঠান্ডা পানিতে মিশে প্রতিদিন সকালে খালি পেটে সেবনে গ্যাস্ট্রিক আলসার কোষ্ঠ কাঠিন্য পেট ফাঁপা বধজম আইবিএস পুরাতন আমাশয় পুরুষ মানুষের যৌন দুর্বলতা সহ পুরুষ ও মহিলাদের যে কোনো রোগ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ সেই সাথে শরীরের অতিরিক্ত ওজন অতিরিক্ত চর্বি দূর করে শরীরকে রাখে স্লিম ও স্মার্ট সক্ষুম আওলা প্লাসে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট থাকায় শরীরের ভিতরে অবস্থানরত ফ্রি রেডিক্যালকে ধ্বংস করে ফলে দেহের কোষ থাকে সম্পূর্ণ সুস্থ যার কারণে শরীরে বয়সের সাপ আসে না শরীর হয় চিরতারুণ্য সম্মানিত দর্শক সবফুক আওরা প্লাস সংগ্রহ করতে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করতে পারেন সম্মানিত সুধি আপনাদের জীবন আনন্দময় করে তুলতে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন লাইক দিয়ে আমার সাথেই থাকুন আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন সম্মানিত দর্শক আপনাদের শরীরে কোনো রোগের উপসর্গ পরিলক্ষিত হলে ফার্মেসি থেকে আন্দাজে ওষুধ খেয়ে আপনার মূল্যবান সময় নষ্ট না করে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শে চিকিৎসা নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে ততক্ষণ মহান আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন সুস্থ রাখুন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ অবরাকাত